ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে। আকাশটা দেখাতে দেখাতে ট্রেনটা যদি দেখাতে পারি। এই ট্রেনটা চলে গেল। ট্রেন যায় কিন্তু পুরোপুরি দেখাতে পারি না, কারণ এইখানটা পুরো ঘেরা বাড়ি দিয়ে, বাড়িঘরগুলো রয়েছে, নানা বাড়িঘর। আর দেখো আকাশ, দেখো আকাশটার চারিদিকটাই দেখাবো একটু, কারণ আকাশটা অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছিল, একটু বৃষ্টিটা থেমেছে, তাও বিকালের দিকে একটু বৃষ্টি হয়েছে, তারপরেও আবার থেমেছে, এই জন্য ক্যামেরা করতে পারছি। আর এই দেখো আকাশের অবস্থাটা দেখো, দেখেছো কি সুন্দর যে লাগে না বন্ধুরা এই আকাশটা দেখতে আমার। বিকেলের দিকে তো নীল, তার সাথে সাদা, যে কি ভালো লাগে কি বলবো। আর এই দেখো আমার মিষ্টি কামরাঙা গাছটায় একবার তো ফুল এসে চলে গেল, আবার ফুল এসছে। এই দেখো, এই যে পিঙ্ক কালারের, এটা হচ্ছে মিষ্টি কামরাঙার ফুল। এই যে এই ফুল থেকেই ফল হবে। একবার পুরো গাছ পিঙ্ক হয়ে খসে পড়ে গেল, আবার হচ্ছে, ওগুলো একটাও ফল হয়নি। এইবারেরটাই জানি না কি হয়। এখানে ও বাবা আরেক জায়গায়ও হয়েছে, এই দেখো, এই দেখো এখানটায়ও হয়েছে, এই দেখো, দেখেছো? তার মানে আরো অনেক জায়গায় হয়েছে, এই দুটো দেখা যাচ্ছে, কি দারুণ। ও আরেক জায়গায় যে, এই দেখো, তাহলে এই এক, এই দুই, তিনটে জায়গায় দেখতে পেলাম, আর এই একটা, এই দেখো, তার মানে অনেক জায়গায় আরো হয়েছে, সেটা দেখা যাচ্ছে না। দেখেছো কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, প্রকৃতি যেন হাসছে।